বাংলায় জেতার সম্ভাবনা শুধু নয়, সরকার গঠন নিশ্চিত 2026 সালে।
বাংলায় 2026-এ বিজেপির সরকার গঠন নিশ্চিত, আরামবাগে বললেন বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। বিহার ভোটের রাজনৈতিক পটচিত্রের অন্যতম প্রধান দুই নেতা ছিল নীতিশ কুমার আর লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব। কিন্তু ফলাফল বের হয়েছে, সেখানে দেখা গেছে ক্ষমতা ধরে রাখল এনডিএ জোট। তারা পেয়েছে 202টি এবং বিজেপি একাই পেয়েছে 89টি আসন। ইন্ডি জোটের ভরাডুবি হয়েছে, তারা পেয়েছে 35টি আসন, অন্যান্যরা পেয়েছে 6টি আসন। আরে এনডিএ যে জোট জয়ের পরে হুগলির আরামবাগে ব্যবসায়ী সহ সাধারণ মানুষ মিষ্টিমুখ করালেন বিজেপির বিধায়ক মধুসূদন বাগ। বিধায়ক আরামবাগ মহকুমা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা চারটে আসনে যেমন জিতে আছি সেটা তো জিতবই। পাশাপাশি তিনি এটাও বলেন, আরামবাগ সাংগঠনিক জেলায় 7টা বিধানসভা আছে, 7টাকেই লক্ষ্য রেখেছি। ভোট যদি কারোর বেড়ে থাকে সেটা হলো বিজেপির, আর ভোট যদি কারোর কমে থাকে সেটা হলো তৃণমূল কংগ্রেসের। তিনি আরও বলেন, বাংলায় আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনের বিজেপির সরকার গড়া নিশ্চিত এবং এটা বাংলার মানুষ জানেন। 24 hours আরামবাগের রিপোর্ট।
এই বিহার জয়ের আনন্দে উদ্ভাসিত ভারতীয় জনতা পার্টির কর্মী এবং কার্যকর্তাদের উৎসাহ এবং সাধারণ মানুষের আবেগকে মূল্য দিয়ে আমরা প্রতিনিয়ত কোথাও না কোথাও বিহার জয়কে সামনে রেখে পশ্চিমবঙ্গের মানুষকে মিষ্টিমুখ করাচ্ছি। তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা এখানে আরামবাগ বাজারে, পুরাতন বাজার যেটাকে আমরা বলি, সেই পুরাতন বাজারে আমরা আজকে স্থানীয় যারা এখানকার ব্যবসায়ী বন্ধু আছেন, সেই সমস্ত ব্যবসায়ী বন্ধুকে আমরা মিষ্টিমুখ করালাম। মানুষ খুব উচ্ছ্বসিত, আবেগে উচ্ছ্বাসিত। আপনারা দেখলেন খুব যত্ন সহকারে, আনন্দ সহকারে, হার্দিকভাবে তারা এটাকে স্বাগত করছেন বিহার জয়টাকে, এবং তারা মিষ্টিমুখ করতেও আনন্দিত হচ্ছে।
আরামবাগ মহকুমায় কি চারটে ধরে রাখতে পারবে বিজেপি, চারটে বিধানসভা?
চারটে নয়, শুধু চারটে নয়, আমাদের এই আরামবাগ সাংগঠনিক জেলায় 7টা বিধানসভা আছে। আমরা 7টাতেই লক্ষ্য রেখেছি। আপনারা দেখুন না, আপনারাও সবসময় বলবেন যে হ্যাঁ, এই ওরা বলবে যে এরা হেরে যাচ্ছে, এরা হেরে যাচ্ছে, এরা ধরে রাখতে পারবে না। বিজেপি এমন কিছু করেনি যে মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। যদি ভোট কারো বেড়ে থাকে, বিহারেই হোক বা বেঙ্গলেই হোক, সেটা হচ্ছে উত্তরোত্তর ভোট বাড়ছে বিজেপি। আর ভোট যদি কমে থাকে কারো, সেটা হচ্ছে তৃণমূলের কমছে।
তাহলে কি বাংলায় আপনাদের জেতার হার বেড়ে যাচ্ছে বলে মনে করছেন?
বাংলায় জেতার সম্ভাবনা শুধু নয়, সরকার গঠন নিশ্চিত 2026।
26 সালে মে মাসে দেখুন রেজাল্ট আসতে দিন, সরকার গঠনটা হবেই, এটা বাংলার মানুষ 100% নিশ্চিত।
কিন্তু তৃণমূল বলছে স্বপ্ন স্বপ্নই রয়ে যাবে।
ওরা বলবে, ওটা না বললে ওদের তো চাকরি বা যে দলের দায়িত্বে রয়েছেন যে সেই দায়িত্বটাও থাকবে না, বা যিনি মুখপাত্র আছেন তার চাকরিটাও থাকবে না, তাকে এটা বলতেই হবে। এরা তো বলেছিল বিহার ভোটের আগে যে বিহারে মহাগঠবন্ধন আসছে, ইন্ডি জোটের পিন্ডিটা চটকে গেছে। ইন্ডি জোটকে সঙ্গে নিয়ে কংগ্রেসটাই তো নিশ্চিহ্ন হয়ে গেছে। তো মমতা ব্যানার্জি আপনার ওই বিহারেতেও কিছু করতে পারবেন না, ওই লালু প্রসাদের দলের সঙ্গে জোটবন্ধন, আপনার সমাজবাদীর অখিলেশের সঙ্গে যে উত্তরপ্রদেশে প্রচার, এইগুলো কোনোটাই কি প্রভাব ফেলছে? কোনোটাই প্রভাব ফেলছে না। অতএব এরা রাজনৈতিক কর্মী হিসেবে, নেতা হিসেবে তাদের যে বক্তব্য, তারা এই নেগেটিভ বিভ্রান্তিমূলক বক্তব্য এরা দিন, তাতে ভারতীয় জনতা পার্টির কিছু যায় আসে না। ভারতীয় জনতা পার্টি 2026 সালের মে মাসের নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর সরকার গঠন করবে, এটা বাংলার মানুষ জানেন এবং ভারতীয় জনতা পার্টির বিশ্বাস।